হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ন কালেকশন পেজ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা পার্টি ড্রেসের মধ্যে নিয়ে আসছি। আজকের এই ভেরিয়েন্টের তিনটা কালার পেয়ে যাবেন। যারা একটু জর্জেট কালেকশন পড়তে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন নিয়ে চলে আসছি। আর আমাদের ভিডিও যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা দেশ ও দেশের বাইরে দেখছেন তারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখছেন একটু লাভ রেখে একটা শেয়ার করে দিবেন ভাইয়া আপুরা। আর অবশ্যই যে আপুরা এখন তোরই আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর এটা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি অর্ডারটা কীভাবে করবেন অনলাইনে। রাইট now আমাদের অর্ডারের সিস্টেমটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকার বাইরে যে আপনারা অর্ডার কনফার্ম করবেন তারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্মের জন্য। আর আজকে এত সুন্দর একটা প্রাইজে দিয়ে দিব, খুবই চমৎকার একটা প্রাইজে দিব। এই পার্টি ড্রেসগুলো এত সুন্দর আর এত চমৎকার একটা প্রাইজে দিচ্ছি আপনাদের হাতের নাগালে, জাস্ট বলার বাইরে। এর আগে মনে হয় না এই ধরনের পার্টি ড্রেস এত কমে কখনো কিনছেন। জাস্ট এগুলো মার্কেট থেকে যদি আপনারা এই ধরনের ভেরিয়েন্টগুলো কিনতে যান, যারা লাক্সারি কালেকশনগুলো কিনতে যান তারা এটা মিনিমাম আপনার তিন হাজার প্লাস বাজেট করতে হবে এই ধরনের কালেকশনগুলো কিনতে গেলে। তো আয়ন কালেকশন আজকে আপনাদের হাতের নাগালে একবারে প্রাইসটা দিয়ে দেবে। আসুন আমরা দেখতে দেখতে প্রাইসটা বলে দেবো। জাস্ট ওয়াও, অল ওভার বডিটা দেখেন আপনার এত সুন্দর কাজ করার মধ্যে, পুরো আউটলুকটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আর এটা গলার প্যাচেসটা দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে প্রত্যেকটা। আর কামিজটার লেনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের লেন থাকবে, আর আপনার ফর্টি এইট লেন থাকবে। আর এটা হলো আপনার নিচনের লোয়ার পোর্শনের দামানটা। আর এটা থাকবে আপনার পাকিস্তানি ডিজাইনের নূর ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি কিন্তু আপনাদের মাঝে এত সুন্দর প্রাইসে আর এত মানে কেনাকাটার প্রাইসটা দিয়ে দেবো আপনাদের আজকে। যারা এটা অবশ্যই পারচেজ করতে যাচ্ছেন পারচেজের প্রাইসটা থাকবে আজকে ড্রেসটার অনলি আঠারোশো টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর একটা পার্টি ড্রেস, যারা অবশ্যই ভিডিওটা দেখবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা যে আপনারা দেখবেন আপনারা পারচেস করে ফেলতে পারবেন। আপনাদের প্রাইসটাও দিয়ে দিচ্ছে একদম হাতের নাগালের। আর এটা থাকবে আপনার কামিজের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে। এটা থাকবে পুরো ব্যাক পোর্শনের সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। প্যাচেসটা দেখেন এত সুন্দর ফুল স্লিভের মধ্যে দেওয়া আছে, হাতের প্যাটার্নটা পুরোটা আপনার কাজ করা থাকবে। দেখেন আপনার স্যালোয়ারটা কিন্তু আপনার এক কালারের মধ্যে, আপনার নিচনের প্যাটার্নটাও কিন্তু কাজ করা থাকবে, কামিজের সাথে কম্বিনেশন করা। এটা থাকবে আপনার ওড়নাটা অল ওভার মেক করা আছে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। সাইড প্যাটার্নগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করার মধ্যে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ অল ওভার প্যাটার্নটা কাজ করা থাকবে।
এত চমৎকার একটা কাজ করার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে ওড়নাটা। এটা থাকতেছে আরেকটা অল্টারনেটিভ কালার, এই কালারটা দেখেন জাস্ট এত বিউটিফুল ডিজাইনটা, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও বিউটিফুল একটা ডিজাইন থাকবে কিন্তু। গলার নেক থেকে নিয়ে পুরো নিচের লোয়ার পোর্শনটা এত সুন্দর, নিচের প্যাটার্নটা দেখেন লোয়ার পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। থাকবে পুরো ব্যাক পোর্শনের প্রিন্টটা এক কালারের মধ্যে পেয়ে যাবে। হাতাটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, হালকা প্যাটার্নটা কাজ করা থাকবে হাতাটা। আপনার প্যান্টটা কাপড়টা পুরো ওনাটা দেখেন এত সুন্দর অল ওভার কাজ করা থাকবে পুরো। আর ওনাটা কিন্তু জর্জেটের হলেও আপনারা এগুলো ওনা কিন্তু অনেক বড় ওনা থাকবে, হ্যাঁ প্রতিটা কিন্তু সাইড প্যাটার্নগুলো আপনার কাজ করা। আর ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পেয়ে যাবেন। কালারটা দেখেন কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অল ওভার কাজ করা থাকতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এত সুন্দর একটা পার্টি কামিজের ড্রেস। প্রাইসটা আবারও আপডেট করে দিচ্ছে, প্রাইসটা থাকবে অনলি আঠারোশো টাকা পুরা। এই পেজগুলো কিন্তু অবশ্যই দ্রুত পারচেস করে ফেলবেন যারা পার্টি কামিজটি নিতে চাচ্ছেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন, আপনার হাতার স্লিভটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন, কাপড়টা পেয়ে যাচ্ছেন কাজ করার মধ্যে। ওনার কালার কম্বিনেশনগুলো এত সুন্দর জাস্ট বলার বাইরে আপনারা জাস্ট লুক অ্যান্ড লাইক এত চমৎকার। যখন আপনারা লাইভে এই ড্রেসটা নেবেন আরও সবচেয়ে বেশি পছন্দ করবেন, এত সোভার। আর প্রাইসটা কিন্তু দিয়েছি একবারে আপনাদের পানির দামে আমরা দিয়ে দিচ্ছি। এই প্রাইসে আশা করি কেউ দিতে পারবে না এই ধরনের লাক্সারি কালেকশনগুলো। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ভিডিওতে একটা লাভ ব্রেক দিয়ে দেবেন, আর যারা নতুন আছেন পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।